Hey hello everyone, good morning. Rimpasunny ভ্লগে তোমাদের সবাইকে welcome. সকালবেলায় ফ্রেশ এনাফ হয়ে ড্রিঙ্কটা খেয়ে নিয়ে এরপরে মুখ টুকগুলো ভালো করে ধুয়ে মুছে যা যাবতীয় লাগাতে হয়, মানে ময়শ্চারাইজার, শীতকাল মানে ময়শ্চারাইজার, সানস্ক্রিন এগুলো তো মাস্ট। তো আমি একটু স্কিন কেয়ার করে নিয়ে তারপরে সংসারের কাজে লাগি। তো এখানে স্কিন কেয়ারটা করছি। আর তার সাথে সাথে তোমাদের একটা কথা জানাই, প্রপারভাবে স্কিন কেয়ার আর প্রপারভাবে সমস্ত কিছু করলে তুমি সঠিকভাবেই লাইফ লিড করতে পারবে। এটা আমি আমার নিজের দিক দিয়েই বুঝি। আর যদি তোমার লাইফে নেগেটিভ কিছু ঘটে, মনে করবে ভালো কিছু হওয়ার জন্যই ঘটছে। আল্লাহও অনেক সময় পরীক্ষা নেয়, আর আল্লাহ পরীক্ষার যে ফলটা সেটা বেস্ট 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 দেয়। আর দেখো না, স্কিন কেয়ারের পরে একটু লিপ বাম না লাগালে আমার হয় না। আর ওদিকে বিয়ের বাজনা বাজছে, কানে আওয়াজ আসছে তোমাদের, আমি বুঝতেই পারছি। একটু কষ্ট করে আমার ভয়েসটা শুনে নাও। এরপরে ডাস্টিংয়ের কাজে লেগে পড়েছি। প্রত্যেকটা জায়গা সুন্দরভাবে আমি ডাস্টিং করব, সমস্ত কিছু ফ্রেশ এনাফ করব। নিজে ফ্রেশ হওয়ার সাথে সাথে বাড়িঘরকে ফ্রেশ করতেও আমার ভালো লাগে, মানে আমি বেশ পরিপাটি গুছিয়ে গাছিয়ে রাখতে ভালোবাসি।
কালকে যদি বিয়ে বাড়ি যাই সেই জন্য সেরকম কিছুই লাগবে না, ওকে শুধু আমি আনতে বলেছিলাম মুসুর ডাল আর আলু, সাথে মুড়ি এনেছে, টক দই নিয়ে এসেছে, বিস্কিট, ব্রেডটা, চিড়েটা, এগুলো তো লাগবেই এখন। তো চলো এখন ব্রেকফাস্ট করে নিই। আর ডাস্টিং তো সব কিছুই কমপ্লিট হয়ে গেছে।
ভাই এটা খোলা ছেড়ে দিল।
খোলা খোলা ছিল তো অসুবিধা নেই, ভাজবো তো আমি।
না, এটা দেখো কেমন টেস্ট, যদি ভালো না হয় তাহলে টাটা সম্পন্ন নিতে হবে।
টাটা কোম্পানির আছে আমাদের একটুখানি, হ্যাঁ এখানেই আছে কালকে।
আনা আছে? ও বাবা,
চলো নিয়ে নিয়েছি এখানে আমাদের ব্রেকফাস্ট। এটা আমার একার নয়, তোমাদের দাদা ভাইয়ের আমার দুজনেরই।
মানে শুনে আর কি হয়ে যাচ্ছে।
চলো ব্রেকফাস্ট এখন সারি, তারপরে বাকি রান্না করার আগে ক্লাস করাতে হবে।
এরকম ব্যাপার আর কি, কি আর করবো।
আজকে হালদি লুক দেখাবো এরকম প্ল্যান আছে, কতদূর কি হচ্ছে দেখছি।
ঠিক আছে, আমি।
বলছিলাম যে হালদি লুক যেটা, তো সেটা তো ক্রিয়েট করলাম, সব কিছু মেকআপ এখানে ছেটানো রয়েছে, এখন দেখানো যাবে না যা কিছু করলাম। তো লুকটা পরে কখনো যদি পসিবল হয় শেয়ার করবো, কেননা যার ওপর হালদি লুক হয়েছে তার শ্বশুরবাড়ি থেকে সোশ্যাল মিডিয়াতে ফটো পোস্ট করা বারণ, বিয়ের পরে বিয়ে হয়ে গেলে তখন পোস্ট করা যাবে। তো আমার এগুলোও সব বার করেছিলাম। চলো এখন গোছাই, আস্তে ধীরে সব কিছু করি। ঘড়িতে কটা বাজছে দেখো, এই দেখো 12:45। এখন আমি কখন রান্না করব বলো? তো মাদের বাড়িতে বাবু গেছিলো, আমি মাকে ফোন করে দিয়েছিলাম, বাবুর খাবার করে পাঠিয়েছে। আর এক্ষুনি বাবু এলো, ও ঘোড়া নিয়ে খেলছে। আর এদিকে দুধ জাল দিচ্ছি, আর বাবুর জন্য একটা ডিম সেদ্ধ দিচ্ছি। আর এই জায়গাটা ভালো করে কিচেনটা ক্লিন করে নেব, দেন আমার কাজ ডান। কেননা মানে হালদি লুক হলো একটা, এবার ওটাতে তো একটু টাইম লেগে গেল না। বাবা চলো নিয়ে নিয়েছি লাঞ্চ, এখানে একদম অল্প সামান্য বিরিয়ানি, সাথে স্যালাড, লেগ পিস। আসলাম একটু মোহন মলে, আমি নিজের জন্যই আসলাম, একটু আইব্রো আর চুলটা শ্যাম্পু করবো মিতালিদির কাছে, তাই চলো বাদে ইনফিনিটিতে যে মিতালিদি বসেও আছে, চলো।
শ্যাম্পু, তারপরে তোমার আইব্রো সব কিছু হলো। চলো এবার যাই বাড়িতে। অনেকদিন বাদে মিতালি একবার আসো।
আমি যেদিনকে খারাপ হয়ে থাকি তুমি সেই দিনকেই আমার ছবি নাও।
তুমি এমনি অলওয়েজ বিউটিফুল। তো চলো আমি যাই। গুড ইভিনিং এভরিওয়ান, এক্ষুনি স্যালন থেকে আসলাম। আর এই যে এখানে সন্ধ্যার আমাদের টিফিন, চিরা ভাজা আর গ্রিন টি। এটা হোমমেড চিরা ভাজা, মানে আমি এখনই এসে তাড়াহুড়ো করে বানালাম। আর এরপরে চাটটা বানাবো।
গ্রিন টিটা কোথাকার?
গ্রিন টিটা হচ্ছে কি তোমার ওই যে বার্থডে সেলিব্রেট করতে গেছিলাম, কোথায় বলো না জায়গাটা, ওয়েস্টিন।
ওয়েস্টিন।
আমার খালি আইটিসি টা মাথায় আসে ওয়েস্টিনের। চলো, টেস্টি টেস্টি হবে না চাটটা।
হুম,
আমাদের সন্ধ্যার টিফিন, এটা খেলে ডান, রাতে তারপরে দেখা যাচ্ছে। না দিয়ে দেখবো কেমন হয়েছে।
ভালোই হবে।
একটু টক লাগতো না,
থাক, খুব টকও ভালো লাগবে না।
হেভি লাগছে।
হুম,
চলো নাও, এইদিকে একটা ভালো করে ধরো, এইদিকে একটা দাগ আর এইদিকে একটা, দুটো মাঝখান দিয়ে। No no no, আচ্ছা তুমি একা একা করবে। ও বা, এই লিখছে ভালো করে, ওরম নয়, ভালো করে দাগ টানো।
একা করবে।
ওই ওর ইয়েটা কই, ইরেজার দিয়ে মোছো
বাচ্চাদেরকে নিয়ে পড়া খুব কঠিন কাজ কিন্তু।
না, ওকে গ্যারেজ করে রেখেছি এখানে।
ওর কিন্তু পড়ার টেবিলটা কিন্তু ভালো, আরো অনেক আছে তো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, ও একটু করে পড়বে আর আমায় আদর করবে। পাটা এরম ভাবে বসো, হ্যাঁ এই দেখো, এইবার দেখবে, এইবার দেখো কত সুন্দর।
হ্যাঁ, বাবু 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 হয়ে বাবু।
না ধরো, আবার ধরো, এই দেখো দাগ টানবো, দেখবে ও দাগ টানবে কি সুন্দর। এই দেখো, এই হ্যাঁ আমারই তো বেঁকে গেল।
এই তো।
ওরে ও তোমার হাতে আরেকটা রয়েছে। আচ্ছা দাগ টানো তো সুন্দর করে, দেখো দাগ টানবে বাবু, দাগ টানো, দাগ টানো, দাগ টানো।
ও অলরেডি অ্যাডভান্স। এ এ এ লম্বা লম্বি, হ্যাঁ লম্বা লম্বি, হ্যাঁ।
বাহ, এবার এখান দিয়ে টানো, এখান দিয়ে টানো, এখান দিয়ে লম্বা লম্বা ভাবে। বাহ, আবার এখান থেকে টানো। বাহ, এটাই যথেষ্ট এখন। আরে স্কুলে ভর্তি হলে আরো সবকিছু শিখবে। এই মাসে স্কুলে ভর্তি করবো বললাম তো, একটা পর একটা অনুষ্ঠান লেগেই আছে আমাদের, করে দিতে হবে।
না ওই দেখি করে দেবো, মাস হিসাবে ব্যাপার নাই, স্কুলে বাচ্চাদের যখন তখন করাই যায়।
হ্যাঁ বাবু এটা নয়, চলো তুমি, আমি ছক কাটছি, ছকে
কি করছো?
এই দেখো ছোলাটা ঢালছি।
ছোলা?
বাদাম তো থাক, আজকে আর ঢালবো না, কৌটো খালি করে ঢালতে হবে। ও মাজা আছে তো বাদামের কৌটো, থাক ওটাকে শেষ হোক তারপর ঢালবো।
আচ্ছা,
চলো ডিনারটা সেরে নি,
বাদাম ছোলা। কটা বাজে?
9টা বাজছে।
হ্যাঁ সেরে নিতে হবে এখন, আমরা তাড়াতাড়ি ডিনার সেরে নিচ্ছি। হ্যাঁ
হ্যাঁ সবকিছু এখন ফাস্ট ফাস্ট।
জায়গা কঠিন রাখার।
আমি সব কিছু সুন্দর করে রাখি।
হয়ে গেছে বাবুর খাবার হচ্ছে?
বাবুর খাবার হচ্ছে, চলো আমরা খেয়ে নিই, তো বাবু তো পরে খাবে।
কই বাবু? এদিকে মা আছে, এদিকে বাবু।
এই যে
কি করছো? আবার ফোন? ওই জাদু আবার কি? ঘর অন্ধকার।
এই সানি বলছি, কই শোনো, চলো ডিনারে বসে গেছি।
চলো। হ্যাঁ
এখানে দুটো রুটি নিয়েছি, সাথে সবজি টবজি ডিম টিম আছে, টক দই আছে, শসা আছে। শসাটা এদিকে ঢুকে গেছে। খেয়ে নিই, ডিনারটা সেরে নিই, তারপরে স্কিন কেয়ার করে ঘুমোতে হবে। ড্রিঙ্কটা খেতে হবে তো, ভুলেই গেছি।
খাও রিং।
বানাবো তো ফোনটা খেয়ে।
কি খাচ্ছ?
মাল খাচ্ছি,
এটা সবাই জানে যে আমরা এসব খাই না, এটা বলে কিচ্ছু হবে না।
কেউ নেই বাড়িতে এখন, মাল খাচ্ছি, ড্রিঙ্ক করছি। ড্রিঙ্ক মানে কি? পান করা,
হুম
তরল বা পানীয় জাতীয় কিছু পান করাকে ড্রিঙ্ক বলে। আমি আবার পড়াশোনা শেখাচ্ছি তোমাদের। অ্যাকচুয়ালি ভীষণ ঘুম পেয়েছে, এখন রাত কটা বাজছে? 11:30। ডিনার তো আমাদের 9টার সময় হয়ে গেছে, তাই তো?
হুম
এখন এটা পান করে নিয়ে আমরা এবার স্কিন কেয়ার করে শুয়ে পড়বো। আর চলো তার সাথে সাথে তাহলে আজকের ভিডিও এখানে এন্ড করছি। যদি কোথাও ভালো লেগে থাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করো। আর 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 হ্যাঁ, যদি কালকে বিয়ে বাড়ি যাই, যদি যাই তাহলে বিয়ে বাড়িওয়ালা ভ্লগ আসতে চলেছে। টাটা।
আর একটা বিয়ে বাড়ি।
আর একটা বিয়ে বাড়ি।